মাছের পোনাও নিয়ে আসতেছে। এগুলো কি মাছের পোনা? কি মাছের পোনা? ছোট, একবারে ছোট পোনা নাকি? তো একবারে ছোট ছোট যে রেণু পোনা, ডিম দেয় যে মুরগিগুলো, আমরা যে পোলট্রির ডিমগুলো খাই সেই মুরগি আর কি। তো এখানে 1600 মুরগি আছেন না? বকরি ছাগল নিয়ে এসছেন?
বকরি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কাজলডাঙ্গার বিলে। আজকে কাজলডাঙ্গার বিলের বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। কাজলডাঙ্গার বিলে কি কি চাষাবাদ হয় এবং এই বিলটার মধ্যে কি কি আছে এই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে হয়তো অনেকেই আনন্দ পাবেন বা অনেক কিছু জানতে পারবেন। তো এই যে দেখুন, এখানে একটা মাছের ঘের, বা আমাদের এইদিকে মাছের পুষ্করিণী বলে, অনেকে বলে পুকুর, অনেকে বলে মাছ চাষ করার জন্য যে ই আছে প্রজেক্ট, সেটাই বলে। তো এইখানে এই প্রজেক্টটার মধ্যে আছে বর্তমানে এই প্রজেক্টের মধ্যে শুধু পোনা মাছ, রেণু যেটাকে ছোট ছোট পোনা বলে, সেই পোনা এখানে ছাড়ছে। তো এখান থেকে একটু বড় সাইজ হলে পাশে আরো বড় কিছু পুষ্করিণী আছে, সেখানে ছাড়া হয়। তো আমরা সেই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা একটু সম্পূর্ণ দেখতে থাকুন, দেখতে পারবেন। এখানে দেখুন একটা সুন্দর একটা ইর গাছ দেখতে পাচ্ছেন, কদমের গাছ বলে যেটাকে। তো আমার এক চাচা এখানে দেখুন দাঁড়িয়ে আছেন, জমিতে মনে হয় কাজ করছেন। তো আমরা সামনের দিকে যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টের মধ্যে যাব, আর ওখানে অনেক কিছু আছে সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে দেখেন আমাদের এক চাচা দুইটা ছাগল নিয়ে এসেছেন, ছাগল ঘাস খাওয়ার জন্য। তো এখানে যদি পাশে পানি থাকে তারপরে কোনো সমস্যা নেই, উঁচু উঁচু ঘর আছে, ঘরের মধ্যে ছাগল আছে। তো চাচা আমার গিয়ে ছাগল নিয়ে এসেছেন। চাচা কি অবস্থা?
ভালো।
বকরি ছাগল নিয়ে এসেছেন?
বকরি।
আর কি আছে আপনার কাছে? শুধু বকরি ছাগলেই? বাচ্চা হয় না?
হ্যাঁ, বাচ্চা দুটি।
দুইটা বাচ্চা। এই যে এটার বাচ্চা কি ওই দুইটা নাকি? ওই যে ওই দুইটা? ও, এই যে দেখেন দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা ঘাস খাচ্ছে চমৎকার ভাবে। তো এই যে আমরা কাজলডাঙ্গার বিলের যে দ্বিতীয় প্রজেক্টটা, এই দ্বিতীয় প্রজেক্টের মধ্যে আইছি। এখানে দেখুন এই যে চতুর্থ সাইড দিয়ে ঘেরা, এখানে দেখেন দুইটা পানি কামড়ি, অর্থাৎ পানি কুমড়ে কেনা, এই ওই যে দুইটা পানি কাউয়া, এই দুইটা ওখানে দুইটা বসে আছে, আর প্রচুর পরিমাণ শাপলা ফুল আছে। তো এইখানে যে আমরা যেটা পুকুর দেখাইলাম সেই পুকুর থেকে একটু বড় সাইজের মাছ এনে এখানে ছাড়া হয়। আর এটা হচ্ছে পুরো জমি, একবারে বেশি খাল না, হালকা খাল। তো আসুন আমি আপনাদেরকে আরো বিশেষ কিছু দেখাচ্ছি।
গেটের সামনে এসে দেখতে পেলাম যে এখানে দুইজন ছোট ভাই বসে আছে। তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমাদেরকে কি এই প্রজেক্টের মধ্যে ঢুকতে দেবে? তারা বলল এই গেট দিয়ে আপনাদেরকে ঢুকতে দেবে না, আপনারা সামনের গেট দিয়ে গেলে ঢুকতে পারবেন। তো আমরা সামনের গেটের দিকে যাচ্ছি, ওই গেট। তো এই কাজলডাঙ্গার বিলে আরও কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো পটলের চাষ করা হয় এবং আশেপাশে কিছু জমিতে ধানেরও চাষ করা হয়। তো এখানে বেশিরভাগ উঁচু উঁচু জমিতে তাল ক্ষেতের চাষ করে। তাল ক্ষেতের চাষ বলতে সবজির চাষ করে হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পটলের জমি, এটা হচ্ছে এই যে পটলের জমি, এখানে কোনো পটলের চাষাবাদ করতেছে। পটলের ভালো পরিমাণ ফলন হয় এই জমিগুলাতে। এই যে দেখুন এখানে কিছু পুকুর আছে। পুকুর বলতে এই যে ছোট ছোট যে কাজলডাঙ্গার বিলে যে ছোট ছোট পুকুরের মতো করছে, তো সেখানে দেখুন হচ্ছে গিয়ে গ্যাসের ওষুধ দিতেছে, মাছের গ্যাসের ওষুধ দিতেছে। তো এখানে আমরা যদি একটু লক্ষ্য করি আরো দেখতে পাচ্ছি নতুন মাছের পোনাও নিয়ে আসতেছে। এগুলো কি মাছের পোনা? কি মাছের পোনা? ছোট, একবারে ছোট পোনা নাকি? তো একবারে ছোট ছোট যে রেনু পোনা, রেনু নাকি রেনু পোনা? এই পলিত করি করি আনছে, একটাতে কতগুলি করে আছে?
একটাতে বোধ হয় 700 গোনা হয়েছে।
এই যে দেখেন পলিতে করে অক্সিজেন দিয়ে নিয়ে এসছে। 700 করে একটাতে আছে না?
হ্যাঁ।
এটা কি এই প্রজেক্টের জন্য না সব প্রজেক্টেই ছাড়বে? ওই প্রজেক্টে যাওয়ার জন্য আমাদেরকে এই পানি পার হয়ে যেতে হবে। এখানে এক হাঁটুর মতো পানি আছে, তো এই পানি পার হয়ে আমাদেরকে ওই সামনের প্রজেক্টে যেতে হবে। তো আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য তো আমরা কাজলডাঙ্গার বিলের যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টের মধ্যে অলরেডি চলে এসেছি। তো এখানে কি কি আছে সেই বিষয় নিয়ে কোনো বিস্তারিত তুলে ধরছি আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ঘর দেখা যাচ্ছে, এই দুটো ঘর দেখা যাচ্ছে, কিছু মানুষজন আছে। তো আমরা তাদের সাথে কথা বলবো এবং এই ঘরের মধ্যে কি আছে সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। চালু দিছেন? এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো হ্যাচারি, মানে যে হাঁস মুরগির যে পালনের যে ঘর করে, এই ঘরের জন্য এগুলো চাকোয়ার তুলে রাখছে। তো এগুলোর মূলত নাম কি তাও আপনাদের মধ্যে শোনাই দেবো। আসসালামু আলাইকুম। আমরা ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা এই যে এই ফার্মটা সম্পর্কে, এখানে তো মাছের হ্যাচারি প্লাস হচ্ছে হাঁস মুরগি আছে না? তো এখানে আপনারা কয়জন আছেন?
এটা তো
তো মূলত আমরা কি কাম করে যে এগুলো বানাইছে, এগুলোর নাম কি?
এই হ্যাঁ, খাঁচা,
বাঁশের খাঁচা,
বাঁশের খাঁচা। এগুলোতে কি করবে?
লেয়ার মুরগি পালন
মুরগির খাঁচা।
ও যে মুরগির, মানে ও বুঝতে পারছি।
হ্যাঁ, ডিম পাড়া খাঁচা, ডিম পাড়া খাঁচা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন, যারা মুরগির ফার্ম সম্পর্কে জানেন অথবা মুরগির ফার্মের মধ্যে গেছেন, পোলট্রি মুরগি যেগুলো ডিম পাড়া মুরগি সেগুলোর জন্য আর কি এইরকম খাঁচা বানা লাগে। তো সেই খাঁচাগুলোই তৈরি করতেছেন আপনারা, না?
এই খাঁচা তৈরি করতেছি।
আর এখানে মাছ আছে, কি কি মাছ আছে?
মাছ আছে, পাঙ্গাস আছে, রুই আছে, মিরকি আছে, তেলাপিয়া, বিভিন্ন মাগুর শিঙি আছে।
আচ্ছা, ওইদিকে কি যাওয়া যাবে?
যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে দেখাই আমরা কি কি আছে আরো। তো এখানে সামনে হচ্ছে এই যে মুরগির যে খামারটা, আমরা খামারটার মধ্যে অলরেডি চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে মুরগি আছে। তো এখানে কি হয়েছে, পরিমাণে কি বেশি না? এই যে ঘরের অনুযায়ী মুরগি কি বেশি আছে না?
এখানে আছে 1600, 3200, 1600 মুরগি।
1600 মুরগি আছে। এইগুলা বাচ্চার থেকে এ পর্যন্ত হয়েছে না? এগুলো বাচ্চা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিয়ে আসছিলাম, সেই বাচ্চা বড় হয়েছে, এখন খাঁচায় পিটাবো।
তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন
না, সবাই জানা না, না মুরগি যাওয়া যায়
এই যে মুরগি, এইগুলা হচ্ছে ডিম দেয় যে মুরগিগুলো, আমরা যে পোলট্রির ডিমগুলো খাই সেই মুরগি আর কি। তো এখানে 1600 মুরগি আছেন না?
আছে, 3200 মুরগিও আর এক ঘরে আছে 1600।
এই টোটাল তারা মুরগি নিয়ে এসে 3200, কিন্তু এখানে আছে 1600। এই মুরগিগুলো অল্প দিনের মধ্যে ডিম দেবে।
20-22 দিনের ভিতরে দিন দিন
কতদিন সময়ের মধ্যে ডিম দিতে পারে?
আর 20 দিন।
আর 20 দিনের মধ্যে ডিম দেবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারছেন। তো এই যে মাছের যে এটা একটা পুষ্করণী, আমরা পিছনে আরেকটা দেখাইলাম। তা এখানে বললো যে আরো কিছু, আরো ওইদিকে কয়টা আছে?
আমাদের সব সুন্দর ওই দিকে আছে 6টা, ওই পাশে আছে 3টে, 9টা, এখানে 3টে, 10, 11টা, 12, 13টা পুকুর আছে।
13টা পুকুর আছে টোটাল।
13টা পুকুর আমাদের।
13টার মধ্যে কি মিশ্রিত মাছ চাষ করেন না আলাদা আলাদা?
না, আলাদা আলাদা। ওটা তো হচ্ছে মাগুর, ওটা হচ্ছে পাঙাশ, ওটা পাঙাশ, ওটা ছোট ডিম ফেলাছি, আর ওই পায়ে তো পোনা ফেলবার নিচে দেখলেন।
হ্যাঁ।
আর এই দুটো বড় মাছ আছে, ওই পায়ে 6টা বড় মাছ আছে।
তো আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে এই জায়গায় কি মাছ আছে সেটা হয়তো বা সম্ভব না দেখানো। তবে এখানে কি আতার দিলে মাছ ভাসে?
মাছ আছে ভাসে, এখন ভাসবে না, বিকেল আসবে।
ও, বিকেলা হলে দেখা যেত, তো এখন যেহেতু বিকেলে না, তো আমরা আরো একটু ওইদিকে যাব, ওইদিকে কি আছে সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। এটা কোনো বিশাল বড় একটা প্রজেক্ট আসলে। তো এই প্রজেক্টটা তো সম্পূর্ণ
উলিপুর থানার ভিতরে আমার প্রজেক্ট বড়,
উলিপুরের মধ্যে মোটামুটি এই প্রজেক্টটা অনেক বড়। আর এই প্রজেক্টের অনেকগুলো শাখা প্রশাখা আছে, আপনাদের হচ্ছে গিয়ে বাড়ির আশেপাশে ওরা আছে, ওনাদের কোনো এটা বাড়ির থেকে অনেকটা দূরে, বাড়ির থেকে অনেকটা দূরে।
আধা মাইল ফাঁকে।
তো আমরা একটু সামনের থেকে দেখায় আসি আরো কি আছে।
তো এইদিকে আর বেশ কিছু জায়গার মধ্যে কি তেমন কিছু নাই, আর আপনাদেরকে দেখানোর মতো তেমন কিছু নাই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একটা কলার ই আছে, আর ওই যে কলা ধরছে, এখানে হচ্ছে আনাজি কলা সম্ভবত এগুলা। আর ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে পেঁপের গাছ আছে। তো পেঁপেও মাশাআল্লাহ মোটামুটি অনেক বেশি ধরছে। তো আমরা একটু পেঁপে আপনাদেরকে দেখাই কীরকম ধরছে। তো যারা হচ্ছে ফার্ম করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমরা তেমন উপদেশ দিতে পারবো না আপনাদেরকে, আপনারা জানেন। তো এই যে দেখেন এখানে আছে কলা ধরছে কি পরিমাণ। আর এই দিকে যদি আসি আমরা, এই দিকে দেখুন পেঁপে কি পরিমাণ ধরছে। এই যে পেঁপে পাইকছিও আসলে। এই যে পেঁপের গাছটা, এখানে পেঁপে আছে অনেকগুলা। তো এই অবস্থা, এই যে পেঁপের গাছ মোটামুটি ভালো পেঁপে ধরছে। তো আজকের এই ভিডিওতে আপনারা যেটা আপনাদের মাঝে তুলে ধরলাম, ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন এবং দেখতে পারছেন যে প্রচণ্ড পরিমাণে এখানে পেঁপে ধরছে। এবং এই পাশে আমরা যদি দেখাই আপনাদেরকে, এই পাশেও পেঁপে আছে মোটামুটি মাশাআল্লাহ। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। আগামী অন্য কোনো ভিডিওতে আরও ভালো কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করি আপনারা ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তারা বেশ কিছু জিনিস দেখতে পারছেন, এবং যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।